আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যারা সেপ্টেম্বর মাসে দেশে যাবেন কিন্তু এখনো টিকিট কাটেন নাই, তো আমি বিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কুয়েতের যে ফ্লাইটগুলো আছে কয়টা বাজে ছেড়ে যাবে, কত কিলো মাল থাকবে এবং প্রাইস কত, সবগুলো আমি এখানে বিস্তারিত দেখাবো। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো দেখেন অলরেডি আমি এখানে লিখে রাখছি বিশ তারিখ থেকে ডিসেম্বরের বিশ তারিখ, সেপ্টেম্বরের বিশ তারিখ থেকে ডিসেম্বরের বিশ তারিখ, তিন মাস। যারা বেশি থাকবেন আমাকে কমেন্ট করেন, বা আমার অন্য অন্য ভিডিও আছে নেক্সট মাসের, যারা অক্টোবরে যারা দেশে যাবেন তাদের জন্য ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখতে পারেন। তো দেখেন এখানে আপনার কুয়েতের যে প্রাইস পড়তেছে ওয়ান হান্ড্রেড সেভেন কেডি, যেটা কিনা ছেড়ে যাবে আপনার হলো চারটা পঁয়তাল্লিশে, বাংলাদেশে যায় পৌঁছবে একটা পনেরো। ওকে, এখানে মাল থাকছে আপনার ফোরটি সিক্স কিলো, হাতে থাকছে আপনার আট থেকে নয় কিলো। এখন দেখেন টোয়েন্টি ওয়ান সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে ডিসেম্বরের একুশ তারিখ। তো দেখেন এখানে যে প্রাইসটা আসছে এটাও আপনার সেম দাম ওয়ান হান্ড্রেড সেভেন কেডি, কিন্তু এটা ছেড়ে যাবে হলো দশটা পাঁচ পঞ্চাশে রাত্রে, আর বাংলাদেশে যায় পৌঁছবে সাতটা তিরিশে। ওকে, মাল থাকছে ফোরটি সিক্স কিলো, হাতে থাকছে আপনার আট থেকে নয় কিলো। তো দেখি বাইশ তারিখ থেকে বাইশ তারিখ। তো দেখেন বাইশ তারিখ থেকে বাইশ তারিখ এটা বিকালে ছেড়ে যাবে ফ্লাইট, চারটা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে। ওকে, বাংলাদেশে যায় পৌঁছবে একটা বাজে। তো এটার প্রাইস হচ্ছে আপনার ওয়ান হান্ড্রেড থ্রি কেডি, আরও দাম কমে গেছে। এখানেও থাকছে ফোরটি সিক্স কিলো মাল, মাঝে মধ্যে কিন্তু আবার কমও থাকে, তো আপনারা জিজ্ঞেস করে নেবেন। থার্টি টু কিলো কিন্তু প্যাকেজ আছে। তো যেমন ধরেন এই যে এখন যেটা আসছে তেইশ তারিখের, তো দেখেন তেইশ তারিখে যে ফ্লাইটটা আছে এটার দাম হচ্ছে আপনার নাইনটি ওয়ান কেডি। তো এখানে আপনার থাকছে হলো থার্টি টু কিলো, ছেড়ে যাবে চারটা পঁয়তাল্লিশে, আর যে বাংলাদেশে যায় পৌঁছবে একটা পনেরোতে। তো এই জন্যই বলতেছি টিকিট কাটার সময় একটু জিজ্ঞেস করে নেবেন যে ভাই কত কিলো মাল, ফোরটি সিক্স কিলোটা কত। ওকে, দুইটা বান্ডেল আছে এখানে, ভাগ ভাগ করে দিছে তারা। টোয়েন্টি ফোর তারিখ আপনার সেপ্টেম্বরের টোয়েন্টি চব্বিশ তারিখে কোনো ফ্লাইট নেই কুয়েতে রয়েছে। তো আমরা পঁচিশ তারিখ দেখতেছি। দেখেন পঁচিশ তারিখে ফ্লাইট আছে, পঁচিশ তারিখে আপনার ফ্লাইটগুলো আছে কুয়েতে রয়েছে। প্রাইস কত পড়তেছে একশো পনেরো দিনার। ওকে, বিকালবেলা ছেড়ে যাবে। আরেকটা আছে আপনার সেম, দুইটাই সেম, আপনার আসার আসার ফ্লাইট দুইটা আর কি, একটা হলো দিনের এগারোটা পনেরোতে আসবে, আর একটা হলো আপনার আরেকটা আসবে হলো আপনার রাত্রে দুইটা পঁয়তাল্লিশে, সেম দাম ওয়ান হান্ড্রেড টুয়েলভ কেডি। তো আমরা ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ দেখি। ছাব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ সেম আপনার দুইটা ফ্লাইট আছে আসার, প্রাইস পড়তেছে আপনার one hundred seven K D. Okay, forty six kilo মাল থাকছে। শর্টকাটে বলতে গেলে যেগুলো একশো দিনারের উপরে টিকিট, তো এগুলোর মধ্যে ফোর্টি সিক্স কিলো থাকছে, একশো দিনারের নিচে এগুলোর মধ্যে থার্টি টু কিলো, কোনোটার মধ্যে আবার কোনো মালই থাকতেছে না, তো ওইটা একটু জিজ্ঞেস করে নেবেন। ওকে, তো দেখেন সাতাইশ তারিখ থেকে সাতাইশ তারিখ এখানে পড়তেছে আপনার ওয়ান হান্ড্রেড ফিফটিন কেডি, ছেড়ে যাবে বিকাল চারটা পঁয়তাল্লিশে, যায় পৌঁছবে একটা পনেরোতে। আঠাইশ তারিখ থেকে আঠাইশ তারিখ। তো মাঝখানে একটা কথা বলে রাখি যে কুয়েতের কোন কোন জায়গা থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন আমাকে কমেন্ট করবেন প্লিজ। তো দেখেন এখানে আঠাইশ তারিখ থেকে আঠাইশ তারিখ এখানে পড়তেছে, দামটা একটু বেড়ে গেছে, এখানে ওয়ান হান্ড্রেড নাইনটিন কেডি, ছেড়ে যাবে কিন্তু রাত্রে দশটা পাঁচ পঞ্চাশে, যায় বাংলাদেশে পৌঁছবে সাতটা তিরিশে। ওকে, উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ দেখেন, উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ এখানে প্রাইস পড়তেছে ওয়ান হান্ড্রেড সেভেন্টিন কেডি ছেড়ে, ওয়ান হান্ড্রেড থার্টিন কেডি ছেড়ে যাবে হলো চারটা পঁয়তাল্লিশে, যায় বসবে একটা পনেরোতে। রিটার্ন ফ্লাইট হলো সকালবেলা এগারোটা পনেরো। ওকে, তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ সেপ্টেম্বরের। তো দেখেন তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখ প্রাইসটা কিন্তু আরও বেড়ে গেছে কুয়েত এয়ারওয়েজের, one hundred thirty one hundred twenty nine. Okay, up and down হইতেছে। তো one hundred twenty nine K D, এখানেও থাকছে ফোর্টি সিক্স কিলো মাল। তো আমি এখানে আপনাদের বিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এখানে দশ দিনের ফ্লাইটটা দেখেছি। যারা এখনো টিকিট কাটেন নাই, তো এখান থেকে ডেট নিয়ে আপনারা টিকিট কাটতে পারেন, অলমোস্ট সেম দামের মধ্যে আপনারা টিকিট পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। যারা দেশে যাবে তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।